হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কেউ হইব না। আমাদের হাসিনা থাকতো সরকারে, অবশ্যই আমরা সেটা তার কাছ থেকে সহযোগিতা পাইতাম। কিভাবে? দেখতেছে আমাদের রাস্তা নাই, ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকারও রাস্তা নাই। উনি সাথে সাথে কি করতো, একটা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে কি আমাদের রুমগুলো আমাদেরকে আমাদেরকে সবাইকে বাঁচানোর চেষ্টা করতো। এই জন্য বলছি, আমাদের হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কেউ হইব না। সাততলা তো পুড়ছে, কই উনি উনি তো যাওয়ার পরে পুড়ছে, উনি থাকার অবস্থা যতবার আমাকে যতবার বিপদ হয়েছে আমরা যতটুকু জানি এই বয়সে।
কড়াইল বস্তি যেটা, আমি আমার দুই হাজার বাইশ সালের কথা বলি, আমি ঠিক বিদেশে যাওয়ার আগে আমি ওখানে একবার গেছিলাম। ওখানে বিশাল একটা সিন্ডিকেট আছে, যাদের মধ্যে বেশিরভাগ হলো আওয়ামী লীগের নেতা ছিল তখন, তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। এবং ওখানের মধ্যে আপনার গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, এভরিথিং সকল ধরনের মাদক বিক্রি করতো, প্রত্যেকটা ঘরে ঘরে মাদক বিক্রি করতো। এবং ওইটা নিয়ন্ত্রণে করতো কোনো না কোনো আওয়ামী লীগের নেতা। এবং এটা ভাগ ভাগ ছিল, এই এই সাইড ওই সাইড, এইভাবে আপনার দশ পনেরোটা সাইট এটার মধ্যে ভাগ ভাগ ছিল, যেটা আওয়ামী লীগ নেতারা নিয়ন্ত্রণ করতো। প্রত্যেকটা ঘরে মহিলারা ওখানে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতো শুধু মাদক বেচে, ওখান থেকে মাদক সাপ্লাই হতো। এখন যে এই মহিলাটা, একটা মহিলা দেখতেছেন যে উনি বলতেছে হাসিনা সরকারই ভালো ছিল, তখন ওনারা অনেক ভালো ছিল। এই আসলে কি জানেন, এই তত্ত্বাবধায়ক সরকার, এই যে ডক্টর ইউনূস আসার পরে ওখানে সেনাবাহিনী এমন অভিযান চালাইছে, ওখানে কেউ আর গাঁজা বেচতে পারে না, ফেন্সিডিল বেচতে পারে না, কোনো ধরনের মাদক বেচতে পারে না বলে এখন বর্তমান ডক্টর ইউনূস খারাপ। আপনি দেখেছেন কখনো হেলিকপ্টারে আগুন নিভাইতো? হেলিকপ্টারে আগুন নিভাইতে গেলে উল্টা আগুন বাইরে যায়, ঠিক আছে? শেখ হাসিনা যদি আগুনে নিভাইতে পারতো হেলিকপ্টারে করে, তাহলে বঙ্গ মার্কেটে যখন আগুন লাগছিল তখন সেটা নিভাইল না কিন্তু কি জন্য? তাজরিন ফ্যাশনে যখন আগুন লাগছিল তখন সেটা নিভাইল না কেন হাসিনা? ও তখন তো হাসিনার আমলে হয়েছিল, ওগুলা তো জ্বলে পুরো কয়লা হয়ে গেছিল, ঠিক আছে? এরকম শত শত বস্তি হাসিনার আমলে পুড়ছে, তো তখন নিভাইল না কেন? এরা মূলত, এই মহিলারা মূলত কেন এরকম করতেছে, হাসিনা হাসিনা করতেছে জানেন? হাসিনার আমলে এরা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতো শুধুমাত্র ওই বস্তির মধ্যে, কড়াইল বস্তির মধ্যে মাদক বেচে, মাদক বিক্রি করে, গাঁজা বিক্রি করে, ফেন্সিডিল বিক্রি করে, মদ বিক্রি করে। আমার কথা যদি মিথ্যা হয় আপনার ওই আশেপাশের এলাকাগুলার মানুষের জিজ্ঞেস আমার কথা মিথ্যা নাকি সত্যি। ওখানে জুয়ার আড্ডা বসতো, ওখানে মদের বার বসতো, ওখানে আহ রিক্সাওয়ালারা যাইও মদ খাইতো, ওখানে বিভিন্ন টাইপের মানুষ। ওখানে মনে করেন এ, রাত হলে কিসিনের আসর বসতো ছোট ছোট। কারণ আমি ওই বস্তির মধ্যে আমি তিন দিন ছিলাম, আমার তিন দিনের অভিজ্ঞতাতে আমি যা দেখছি ওখানে ভালো কোনো কাজই হতো না। ওই বস্তির মধ্যে প্রত্যেকটা ঘর ছিল মাদকের একটা কারখানা।